হ্যালো বন্ধুরা, কেমন আছেন? All in one tech bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিছু chinese amplifier ভিডিও দেখাবো। চাইনিজ এমপ্লিফায়ারের বিভিন্ন রকম মডেলের আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এটা হলো গিয়ে আপনার 5 ভলিউম, এটা হলো গিয়ে আপনার 3 ভলিউমের, এটা হলো গিয়ে 1 ভলিউমের। সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফার্স্টে 1 ভলিউম যেটা, ওটা নিয়ে আলোচনা করি। এটা 1 ভলিউমের। এটা যারা আপনারা 8 ইঞ্চি 6 ইঞ্চি স্পিকার বানাতে চান, এটা ভোল্টেজ কিন্তু 5 ভোল্ট থেকে 24 ভোল্ট ইউজ করতে পারবেন। যারা বলতেছেন ছোটো একটা amplifier এটা চলবে কি না, তাদের উদ্দেশ্যে আমি দেখে দিই, আমিও নিজেও এটা ইউজ করতেছি। আমি নিজেও ওই জিনিসটা ইউজ করি 1 ভলিউমের, খুবই চমৎকার একটা সাউন্ড পাওয়া যায় এটা থেকে, তাই আমি ইউজ করি। এখানে স্পিকার আপনার দুই পাশে লাইন দেওয়া আছে, আর এটা ভোল্টেজ। এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, এটা সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম। এটা ব্লুটুথের মাধ্যমে আর এক্সট্রা ব্লুটুথ লাগানো লাগবে না, ব্লুটুথ সিস্টেম amplifier. তো এটা হলো গিয়া মডেলটা হলো গিয়া ZK502L 2 in 1 channel amplifier board. তো যারা লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অ্যান্ড অর্ডার করতে পারবেন, এবং চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর নিচে দেওয়া থাকবে, তো চাইলে আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। তো যেটা দেখছেন 3 ভলিউম, এটা মডেলটা হলো গিয়া ZK502MT। এটাও একটা চমৎকার। এটা দিয়ে আপনারা 3টা ভলিউম পেয়ে যাবেন, একটা টুইটারের জন্য, একটা বেস, আর একটা হলো গিয়া মেন ভলিউম। এটাও সেম দুইটা অপশন আছে, আর এটাও 9 ভোল্ট থেকে 24 ভোল্ট ইউজ করতে পারবে। এগুলো সবগুলো কিন্তু 24 ভোল্টে ইউজ করা, চেক করা এবং সব কিছু করা। আর এর বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার। এটা দিয়ে আপনারা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন এই এমপ্লিফায়ারটি দিয়ে। তো এটি আমরা সেটিং করে দেখাচ্ছি আপনাদের। এটা হলো গিয়া যারা নেবেন সেটিং করতে পারবেন অনেক ইজিলি, খুবই চমৎকার। এটি হলো ব্লুটুথ মাধ্যম, আপনারা ইউজ করতে পারবেন। তো যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে এবং ওয়েবসাইটেও অর্ডার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হলো গিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই এটা ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন হলো গিয়া 5 ভলিউম যেটা, সেটা দেখাবো। এটা কিন্তু আলাদা আপনারা ভেজ পাবেন। যারা হোম থিয়েটার সিস্টেম বাজাতে চান বা কম্পিউটার বক্স সিস্টেম বাজাতে চান যে আমার বেজ আলাদা লাগবে, সাউন্ড আলাদা লাগবে, তাদের জন্য এই 5 ভলিউমটা। আর এগুলো সবগুলো প্রাইস কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, প্রাইস বলে দিব আমি প্রত্যেকটারই। আর এবার প্রাইসগুলো থাকবে একদম অফার প্রাইসও থাকবে এবং মানে ধামাকা একটা রেট দিয়ে দিব, ঠিক আছে। এটা 5 ভলিউম, এটা লেগে যে দেখেন এখানে লেখা আছে RLS, S মানে সাব, যেটা আমরা সাব বাজাতে পারবেন, শুধু সাবের জন্য এটা, আর এদের স্পিকারের জন্য। এটা 12 থেকে 24 ভোল্ট, এনে কর দিয়ে বাজাতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে বাজাতে পারবেন। ভলিউমে সেম, এটা মেন ভলিউম, এটা বেস, এটা টুইটার, আর এটা হলো সাব ওফার, লেখাই আছে যে সাব ওফার, সাব ওফারের জন্য। এটাও খুব চমৎকার, এটা 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 10 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, 12 ইঞ্চি দুটো বাজাতে পারবেন, 16 ইঞ্চি দুটো বাজাতে পারবেন। খুবই চমৎকার একটি পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা এটা বাজাতে হবে। অনেকে বলেন যে ভাই আমার সাউন্ড কোয়ালিটি ভালো পাচ্ছি না, ভেস ভালো পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাইয়া, এটা আপনার জন্য চালাতে গেলে ভালো একটা পাওয়ার সাপ্লাই প্রয়োজন, যাতে আপনি 24 ভোল্টে যখন রান করবেন এটা ভালো একটা এম্পিয়ার প্রয়োজন, ভালো একটা পাওয়ার সাপ্লাই প্রয়োজন। তো যারা ভালো পাওয়ার সাপ্লাই নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আমি সবগুলোর প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। এই সার্কিটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা সার্কিটটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই সার্কিটটি পাবেন আমাদের কাছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকায় 3 ভলিউম সার্কিটটা আমাদের কাছে পেয়ে যাবেন 950 টাকা। আমি আবার বলছি 950 টাকা। আর এই সার্কিটটা পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, ধামাকা প্রাইস 1250 টাকা, অনলি 1250 টাকা আপনারা 16 ইঞ্চি 12 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন।
네,
মাত্র 1250 টাকা নিতে চাইলে এখনই অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এবং আমাদের ওয়েবসাইটে চলে যান এখনই অর্ডার করতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটা একটা লাইক করে যাবেন এবং একটা শেয়ার করে যাবেন, আর একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন লাগছে, আর নতুন কোন আইটেম নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।